সীমিত রেটে পাবনা জেলার মধ্যে গাভী সেল দেবো ভাই,
সবচেয়ে সীমিত রেটে দিয়ে দিবেন,
একদম সীমিত রেট ভাই। আমার মনে হয় পাবনা জেলার ভিতরে আরো একশোটা খামার দেখে এসে আমার থেকে গাভী নেবে ভাই। দুইটা ফ্রিজিয়ান দেখাবো, একটা তিনটা ফ্রিজিয়ান দেখাবো ভাই, একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি দেখাবো ভাই, আনকমন চমক
আর দর্শক দেখে শুনে নিতে পারবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই। আমার দর্শক সাত দিন এসে আমার বাসায় থাকিয়ে থাকা খাওয়া জায়গা আছে, সাত দিন এসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
জি জি ভাই দেখান।
শুরুতেই আমাদের মাঝে এক নম্বরে একটা মাশাআল্লাহ খুবই কিউট বিগ সাইজের গাভী নিয়ে আসছেন। কি জাতের ভাই এটা?
এটা ভাই একটা Holstein Friesian দাঁতের গাভী ভাই।
Holstein Friesian.
জি জি।
বয়স কয় দাঁত ভাই?
বয়স চার দাঁত।
চার দাঁত।
জি জি ভাই, দাঁত ধরে দেখা দেবো।
সেকেন্ড টাইম বাচ্চা, প্রথম বাচ্চা।
না না ভাই, প্রথম বাচ্চা। চার দাঁতে প্রথম বাচ্চা। বড় গাভীগুলা ভাই চার দাঁতে বেশিরভাগই হয়, দুই দাঁতে সিমেন্সই খায় ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, ওলাল পালাল দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট ভাই গাভীটা
জি জি ভাই প্রেগনেন্ট। আসলে দেখান দর্শকে যে ভাই এদের প্রথম বিয়ানে মানে মানুষদের গল্প করে ভাই পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের গাভী কোনগুলা হয়, দেখেন ভাই, দেখান দর্শক।
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ওলাল পালাল তো ভাই মাশাআল্লাহ।
অনেক বিগ সাইজ বলতে কি ভাই, আমি আশা করছি প্রথম বিয়ানে তিরিশের কাছাকাছি দুধ থাকবে, তবে দুধের কোনো গ্যারান্টি দেবো না ভাই প্রেগনেন্ট অবস্থায়, যেহেতু দহন করি নাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, সবগুলো সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো?
একদম সুস্থ সবল ভাই। হ্যাঁ ভাই সব কিছুতে একদম সব ঠিকঠাক।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
দেখান ভাই অনেক ভারী মাজা।
এই পাশ থেকে একটু দেখাবো গাভীটা।
দিদি ভাই দেখান।
তো এটা ছিল এক নম্বর গাভী।
দিদি ভাই এটা এক নাম্বার গাভি।
তো এটা যদি আর কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এরা ভাই একই রেট থাকবে ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একই রেট।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি ভাই।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি জি ভাই দরদাম করে নিতে পারবে। জি জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের এক নম্বর, এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি জি ভাই দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি ভাই।
কি জাতের ভাই?
এরা ভাই একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি।
জি জি ভাই দেখেন, দেখান।
শিং হবে না তো ভাই?
না না ভাই সিং হলে এক লাখ টাকা পুরস্কার দেবো ভাই, একদম ঝুটি মুন্ডি দেখেন দেখান।
ঝুটিয়ালা মুন্ডি। ভিডিওতে বলে দিলেন ভাই পুরস্কার দিবেন
জি জি ভাই সিং দেখাতে পারলে ভাই এক লাখ টাকা পুরস্কার দেবো ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন ভাই?
এরা ভাই দুই দাঁত।
দুই দাঁত, প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি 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 ভাই প্রেগনেন্ট, একদম রেডি প্রেগনেন্ট।
দর্শক দেখতে পাচ্ছেন পনেরো ষোলো দিন সবাই আছে, তাহলে ওলাল পালাল তো আরো নামবে
মোটামুটি পনেরো ষোলো দিন সময় আছে ভাই। জি আরো একটা বিগ সাইজের উলান পালান হয় ভাই, প্রথম যেটা দেখালাম ওই রকমই উলান পালান না হবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি গাভী। এটা থেকে দুধ কেমন আশা করতেছেন?
ভাই এখন প্রথম বিয়ানের গরুর ভাই আমার এক পোয়া দুধের গ্যারান্টি নাই। মানুষের মতো আল্লাহ কপালে যা দিবি ভাই তাই, মানুষের মতো ভাই পঁচিশ তিরিশে দুধের গল্প করে খামা খায় মানুষের বিভ্রান্তি ফেলে নে ভাই আমি।
গ্যারান্টি না, আল্লাহ কপালে যা দিছে তাই হবে মাশাআল্লাহ। দর্শক এটাই ভালো, সবচেয়ে ভালো একটা উদ্যোগ নিচ্ছেন আপনি ভাই। দেখতে পাচ্ছেন এই পাশ থেকে একটু দেখাবো ভাই, অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন সুন্দর একটা দ্বিতীয় নম্বর মুন্ডি। দর্শক দেখতে পাচ্ছেন
ভাই প্রথম টাইম মুন্ডি ভাই, প্রথম টাইম বাচ্চা দেবে।
সিরিয়ালে দ্বিতীয় নম্বর।
জি জি ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
তো এটার দাম কেমন ভাই?
এরা ভাই আমার হাইটে থাকবে ভাই, এটা জি জি ভাই হাইটে থাকবে, অনেক বড় গাবি ভাই, এটা যে কোনো দর্শক নিতে পারবে না ভাই।
হাইটে থাকবে, আহামরি দাম থাকবে না তো ভাই?
না না ভাই একদম সীমিত রেট থাকবে ভাই। পাবনা জেলার মধ্যে সব মুন্ডি হলে চার লাখ পাঁচ লাখ টাকা দাম চাই, ওইরকম দাম চাই গাবি বিক্রি করিনি, এটা মানুষের সাধ্যের মধ্যে থাকবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা মুন্ডি। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
জি জি ভাই দেখান।
আরেকটা কিউট গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার প্রিন্টের। কি জাতের ভাই?
এরা ভাই একটা এডিএল বিদের Holstein Friesian দাঁতের গাবি ভাই।
এডিএল Holstein Friesian জাতের একটা গাভী, বয়স কয় দাঁত?
জি জি ভাই, দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ।
জি জি, প্রথম বিয়ানে দুই দাঁত। জি জি ভাই, একদম সুস্থ সবল ভাই।
সাথে কি বাচ্চা আছে?
বাচ্চাটা আছে ভাই বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি জি ভাই,
দর্শক বাচ্চাটা দেখাই দিই,
বাচ্চাটা দর্শক দেখান।
শুয়ে আছে দর্শক, খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, পার্সেন্ট
এই একটা ডিমান্ডের বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজকে তিন দিন দেখান, বাচ্চার বয়স আজকে তিন দিন ভাই।
তিন দিন বাচ্চার বয়স মাত্র মাশাআল্লাহ।
দেখেন লাভই দেখেন, কাঁচা লাভে, একদম কাঁচা লাভে।
দর্শক দেখতে পাচ্ছেন, গাভীটা দেখাই দিব। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটা থেকে?
দুধ ভাই মোটামুটি তিন দিনের পর ষোলো সতেরো এরকম নাইবে গেছে ভাই।
ষোলো সতেরো দশ
জি, এখন দুধ যতটুকু পাবে ভাই সেটা ভাগ্যের উপরে দর্শকের।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাম কেমন ভাই?
এরা ভাই একই রেট থাকবে দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁচিশ ফিক্সড রেট,
জি, দাম দাম লে ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ, একদম ফিক্সড রেট, কোনো দাম দর চলবে না।
কোনো কথা কথা বলার জায়গা নাই মাশাআল্লাহ।
না ভাই, দাম দেখেন যে গাভীর যে রেট দিচ্ছে ভাই, এসব গাভীর দুই লাখ সত্তর পঁচাত্তর দাম চাবো, তাও দর্শক খাড়া থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ পঁচিশ মাশাআল্লাহ।
দুই লাখ পঁচিশ একই রেট।
তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখায়।
দিদি ভাই দেখান,
পর্যায়ে ভাই আরেকটা বিগ সাইজের কিউট গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এরা ভাই একটা Holstein Friesian জাতের গাভী ভাই, যতগুলা গাভী দেখলাম সব থেকে বড় গাভী ভাই এটা।
অনেক বিগ সাইজ ভাই, ওভার বডি, দর্শক দেখতে পাচ্ছেন।
দিদি ভাই অনেক বিগ সাইজের গাভী।
বয়সটা কয় দাঁত?
বাট ভাই এরারও দুই দাঁত।
দুই দাঁত, পাঁচটা বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি দুই দাঁত। জি জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো মাশাআল্লাহ।
দর্শক এক দেখান কত বড় একটা গাভী, একদম সুস্থ সবল ভাই, সব কিছু ঠিক আছে ভাই।
সাথে বাচ্চা আছে ভাই,
দিদি ভাই বাচ্চা আছে, আজকে সকালে বাচ্চা দিছে ভাই।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা
বাচ্চাটা দেখেন না, দেখেন ভাই আজকে সকালে বাচ্চা দিয়েছি, দেখেন লাভিটা দেখেন ভাই, একদম কাঁচা লাভি, একদম খুব ডিমান্ডের বাচ্চা ভাই।
এটা তো খুব ডিমান্ডের বাচ্চা। কি বাচ্চা হয়েছে ভাই?
দেখেন দেখেন আজকে যে সকালে বাচ্চা হয়েছে এটা ভাই কেউ বিশ্বাসই করবে না আজকে বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
দিদি ভাই সার বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা, এটার দাম কেমন ভাই?
এটার দাম ভাই থাকবে দুই লাখ ষাট হাজার টাকা, একই রেট।
দুই লক্ষ ষাট ফিক্সড রেট, কোনো কথা বলার জায়গা নাই।
জি ফিক্সড রেট। না না ভাই কোনো কথা বলার জায়গা নাই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন উলাল পোলা, এটার দুধ কেমন সম্ভাবনা আছে ভাই?
ভাই এরা সকালে শাল দুধ টানছিলাম ভাই পনেরো লিটার বাচ্চা দেওয়ার পর।
শাল দুধ আসলে পনেরো লিটার, আজকে ফার্স্ট বাচ্চা দিছে
জি আজকে ফার্স্ট বাচ্চা দিয়েছে ভাই, এরা যতটুকু পাবে দর্শকের কপাল ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে দিয়ে পর্যন্তই ভাই।
জি জি ভাই আজকে এই পর্যন্তই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগ করতে হলে ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
নাম্বার
আর number zero one nine five four triple seven eight nine one ভাই।
নাম্বারটা বলে দিবেন, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি ভাই এই নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবি ভাই।
আবার দর্শক যদি চায় আপনাদের খাবার এসে নিবে, সে সুযোগ আছে কি?
জি জি ইনশাল্লাহ ভাই, আমি আর দর্শকদের বলি আপনারা আমার খামারে আসেন, এসে সাত দিন থাকি দেখে শুনে নিয়ে যান ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। তো সবাই দিলেন, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।